18 ঘন্টা সময় লাগবে এই গাছটিতে রস সংগ্রহ হতে। তো সেখান থেকে খাঁটি গুড় তৈরি করা সম্ভব। দর্শক, একটি খেজুর গাছে কত লিটার রস পড়ে? বাটাল নামে পরিচিত, এটা দিয়ে কিন্তু গাছ কাটা হচ্ছে। এখান থেকে যে ফোটায় ফোটায় রস কিন্তু। আর কিছু পিঠার নাম বলেন।
লড়ি পিঠি, রস
আচ্ছা আচ্ছা, লড়ি পিঠা। রাজশাহীর বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোর কথা আপনাদের বললেই আপনারা কিন্তু জানতে পারবেন যে এখানে কী ধরনের পণ্য উৎপাদন হয়। বিশেষ করে শীত ঋতু আসলে শীত ঋতুকে কেন্দ্র করে বিভিন্ন চাষি ভাইরা কিন্তু খেজুর গুড় উৎপাদন করে থাকেন। তো দর্শক, আমি রয়েছি খেজুর বাগানে। তো দেখতেই পাচ্ছেন খেজুর গাছে সুন্দরভাবে ঠিলি পাতা রয়েছে। তো এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা সময় লাগবে এই গাছটিতে রস সংগ্রহ হতে। তো সেখান থেকে খাঁটি গুড় তৈরি করা সম্ভব। দর্শক, আপনারা চাইলে কিন্তু রাজশাহীতে চলে আসতে পারবেন, সরাসরি সশরীরে এসে গুড় তৈরি করে নিতে পারবেন। তো দর্শক, আমাদের সাথে চাষি ভাই রয়েছেন, তিনি জানিয়েছেন গাছ লাগানোর বিভিন্ন কৌশল আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছেন। তো ছোট্ট একটি গাছ লাগাবেন, এই তো সুন্দরভাবে বসলেন গাছ লাগানোর জন্য।
এটি
তো দর্শক, এখন সশরীরে দেখবেন গাছ লাগানোর দৃশ্য। দর্শক, আপনাদের জন্য এখন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। তো আঙ্কেল, একটি খেজুর গাছে কত লিটার রস পড়ে?
3 লিটার 4 লিটার,
3 লিটার। আচ্ছা, 1 কেজি গুড় তৈরি হতে কত কেজির রস লাগতে পারে আনুমানিক?
মানে 10 কেজি ধরেন।
10 কেজি রসে 1 কেজি গুড় পাওয়া সম্ভব। তবে ফলন ভালো হলে মনে হয় আর একটু কম রস হলেও মনে হয় 1 কেজি পাওয়া সম্ভব হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ফলনের উপর ডিপেন্ড করে বিষয়টা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক, এটা গাছ লাগানো হচ্ছে। এটাকে কি বলা হয় আপনাদের ভাষায় যেটা করছেন?
খেজুর গাছ,
আচ্ছা, খেজুরের গাছ যে কাটছেন, এই কাটার নামটা কি?
মাথি,
আচ্ছা, মাথি কাটা হচ্ছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, মাথি কাটা হচ্ছে কি অস্ত্র দিয়ে? অস্ত্রটার নাম বাটাল।
বাটাল,
অনেকেই জানেন না হয়তোবা, এটা হচ্ছে আমাদের রাজশাহী অঞ্চলে বাটাল নামে পরিচিত। এটা দিয়ে কিন্তু গাছ কাটা হচ্ছে। এখান থেকে যে ফোটায় ফোটায় রস কিন্তু অলরেডি আমরা লক্ষ্য করেছি, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই রস যে আপনি এখন গাছ লাগাচ্ছেন, তো এই যে ঠিলি পাতবেন, এই ঠিলিটা কত ঘন্টা পরে গাছ থেকে নামানো হবে?
এই ভোরে,
ভোরে নামাবেন, মানে সকালে, তাই না?
সকালে। হ্যাঁ,
আর গুড় তৈরি হতে কত ঘন্টা সময় লাগে, মানে আখার উপর দেওয়ার পরে?
মোটামুটি 4-5 ঘন্টা।
5 ঘন্টা পরে কিন্তু আমরা খেজুর গুড়ের 2-3 ঘন্টা, তাই না? 2-3 ঘন্টা পরে।
চা বেশি রস হলে 4 ঘন্টা লাগে।
ও আচ্ছা, রসের উপর ডিপেন্ড করে, রসের উপর ডিপেন্ড করে এটা, তাই না? তো দর্শক শ্রোতা, এটা কিন্তু আপনার রসের পরিমাণের উপর ডিপেন্ড করছে যে রসটা কী ধরনের এবং কতগুলো রস, সেই সুবাদেই কিন্তু আপনারা গুড় তৈরি করতে পারবেন।
হুম হুম
তো দর্শক, আমি রয়েছি হচ্ছে এটা কুহার গ্রাম, রাজশাহী দুর্গাপুর উপজেলা, তাই না?
হুম।
আচ্ছা, তুমি কেমন আছো ভাইয়া?
ভাইয়া ভালো।
কোথায় যাচ্ছ?
বাদ দিকে যাচ্ছি ভাইয়া।
ও, বাড়ি দেখে যাচ্ছ। খেজুর রস খাওয়া হয়েছে এবছর?
হুম।
কেমন লাগে খেজুর রস খেতে তোমাকে?
ভালোই ভাই।
ভালো লাগে। আচ্ছা, খেজুর রস দিয়ে কিছু পিঠা তৈরি হয়, কিছু পিঠার নাম বলতে পারবা?
রস পিঠি, লড়ি পিঠি,
ও, রস পিঠা, তাই না? ভাপা পিঠা, হ্যাঁ, লড়ি পিঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু পিঠার নাম বলেন।
লড়ি পিঠি, রস পিঠি,
আচ্ছা আচ্ছা, লড়ি পিঠা, হ্যাঁ, রস পিঠা, এগুলো কিন্তু রস দিয়ে তৈরি করা হয়, তাই না?
হ্যাঁ সুন্দর লাগে।
তো দর্শক শ্রোতা, কোনো দর্শক যদি বাংলাদেশের কোনো দর্শক কোনো অঞ্চল থেকে যদি আপনার সাথে দেখা করতে চায়, তাহলে আপনার লোকেশনের ঠিকানাটা বলেন, সরাসরি যদি আপনার বাসায় আসতে চায় সেক্ষেত্রে।
আমার বাসায়, আমার বাসা কোহাড়, উত্তরপাড়া,
হ্যাঁ, এটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর উপজেলা আমগাছি বাজার সংলগ্ন, মানে রাজশাহী ঢাকা মহাসড়কের ডান দিকে অবস্থিত কুহাট সংলগ্ন গ্রাম। দর্শক চলে আসতে পারে। আপনার নামটা?
ওয়াজনবী।
ওয়াজ নবী। তো দর্শক আপনারা দেখলেন, আর যদি চান আপনারা সেখানে বসে থেকে গুড় সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে আপনাকে, তাহলে সেখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।